কিছু মানুষ এখন আলেমদেরকে অলরেডি ধর্ম ব্যবসায়ী বলে ফেলেছে যদি কেউ চিন্তা ভাবনা করে এই কথা বলে থাকে তার ইমান চলে গেছে সে যাই হোক আলেমরা নবীর ওয়ারিস এ কথা সরাসরি নবীর গায়ে যে লাগবে কি কথা বলে না কেন আলেমরা তার বাবার কথা বলতে আসে

আপনি যদি দায়িত্ব পালন না করেন কারিম যদি সঠিকভাবে না পৌঁছিয়ে দেন যে বিশাল দায়িত্ব দিয়ে আপনাকে পাঠিয়েছিলাম রেসালাতের দায়িত্বই আপনি পালন করেননি আপনার ভয় হয় আপনার চিন্তা লাগে যে কি না কি হয়ে যাবে অল্লাহ অল্লাহসিম কামিনা নাস এসিম এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আল্লাহ বলেন কেয়ামত পর্যন্ত আমি আপনাকে বাঁচাবো যদিও কা দিয়ে মোহাম্মদ রসোল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম উদ্দেশ্য তাফসির কারণ যারা মহাশ্রেণী গ্রাম লিখেছেন এখানে কা দ্বারা বিশ্বনবীর ওয়ারিস কেয়ামত পর্যন্ত যারা কোরআন প্রচার করবে তারা উদ্দেশ্য কথা বোঝেন আমার সুতরাং এই পৃথিবীতে আলেমদেরকে হেফাজত করবে সরাসরি আল্লাহ নিজে বিশ্বনবীকে বিরো আসিবার ইহুদিরা টার্গেট করে মেরে ফেলতে চেয়েছিল একবারও পারে নাই প্রত্যেকবার আমার আল্লাহ নিজে বাঁচিয়েছে এমনকি এন্তাকালের পরে তার লাশ পর্যন্ত চুরি করার জন্য ইহুদিরা চেষ্টা চালিয়েছে আল্লাহ বলেন আমি বাঁচিয়েছি সুতরাং নবী এখন নেই নবীর ওয়ারিশ আছে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া অবশ্যই আলেম সারা তারা নবীর ওয়ারিশ সুতরাং নবীদের কেও বাঁচাবেন কে বলেন একজন তো এক আলেমকে জামাতের প্রোডাক্ট বলার কারণে জাহান নামে চলে গেছে এক কথা বলেন এখন ডক্টর মিজানুর রহমান আজহারিকে যে লোকটা জামাতের প্রোডাক্ট প্রোডাক্ট বলেছিল সেই লোকটা যে জাহান নামে গেছে এবার ফতোয়া দেওয়া লাগবে না ফতোয়া লাগবে না কারণ সে নবী বেশি থাকলে নবীকেও বলতো জামাতের প্রোডাক্ট এই জন্যে আপনারা বুঝে না বুঝে সেভাবেই করেন না কেন নিবৃত হবেন আপনারা দাঁড়াবেন এই কাজ করতে করতে শেষ পর্যন্ত গনার পাল্লা যদি একেবারে পরিপূর্ণ হয়ে যায় ইন্নামা মুহিন সূরা আলে ইমরানে আছে মানুষের পাপের বোঝা যখন পাল্লা যখন পরিপূর্ণ হয়ে যায় তখন তাকে আল্লাহ অপমানজনক শাস্তি দেয় দুই দিন আগে আলেমের বিরুদ্ধে মন্তব্য করে একজন জোতা পিঠা খেয়েছে আমি নাম নিলাম না লোকটার কিভাবে তার এমনিতেই চুল নেই মাথা মাথার উপরে কি করে জুতা মানুষ। এইটা দেখে অনেকের এখনো শিক্ষা হয় না এখন তিনি আরম্ভ করেছেন আলেমদের নামে ধর্ম ব্যবসায়ী তার মাথায় যদিও চুল থাকে আমার মনে হয় কিছুদিনের ভেতরে জনগণের জোতা সেও খাবে এটা আর আগস্টের পাঁচ তারিখের আগে নেই চশমা এখন খুলে গেছে কথা বোঝেন না আলেমদের মর্যাদা দিতে শেখেন নয়তো আপনাকে কালামানিকের মতো শেষ পর্যন্ত আবার না জানি কলা পাতায় শাল লাগে কিনা গলায় গামছা দিয়ে টেনে আনছিল গামছা না গলায় গামছা দেয় কাদের সরে কাদের এই জন্যে আমার মনে হচ্ছে যে লোকটার কপালে কিছু আছে কিনা আল্লাহ জানে কারণ যে লোকটা এরকম আলেমদের বিরুদ্ধে আমার মনে হয় নবী যদি এখন আসতেন দুনিয়ায় আর প্রচার করতেন ও নবীর খেপা থাকত এই জন্য যতগুলো আলেম এখানে কথা বলেছেন আমাদের কুষ্টিয়ার সন্তান মাওলানা নাসির ইকবাল বিন সাফি অনেক ভালো আলেম উনি আসেন নাই মনে হয় আসতে পারেন নাই আজকে যত আলেম কথা বললেন আলেমদের হায়াতে আবার কামনা করছে যেন দান প্রধান অতিথি চেয়ারম্যান নম্বর চর পার্বতী ইউনিয়ন পরিষদ ইসলামিক চিন্তাবিদ মাওলানা কাজী মোহাম্মদ হানিফ আনসারি যেন আলেম পেলাম আলেমদের এখন মেম্বার চেয়ারম্যান এমপি মন্ত্রী মেয়র উপজেলা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান হওয়া লাগবে দেশটা যদি তারা হাতে নেয় এদেশের আপামর সব মানুষগুলোর এক কথা যে সাড়ে শুধু তিপান্ন আইন দেখতে বাকি আছে যে কেমন লাগে কয়েকদিন আগে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহ গিয়েছিল গাইবান্ধা তার আগে একজন হিন্দু পুরোহিত ঠাকুর সে বক্তব্যতে দিকে যে কয়টা কথা বলেছে আপনারা অবশ্যই শুনেছেন সে বলতে চাচ্ছে যে এই দেশে আগস্টের পাঁচ তারিখের পর থেকে আমরা সবচাইতে বেশি নিরাপদে আছি আমরা আরো নিরাপদে থাকবো যদি এই মানুষগুলো চেয়ারে বসতে পারে কারণ আমাদের দেখা শেষ কে কি করতে পারে আগস্টের পাঁচ তারিখে যে যা কথা দিয়েছিল অনেকে রাখতে পারে না কিন্তু এই মানুষগুলো রেখেছে আমরা চাই এরা যদি সত্যি উপরে উঠতে পারে এই দেশে আমরা মায়ের কোলে থাকতে পারবো এটা উনি আন্দাজে বলে নাই শহীদ আল্লাহন রহমতুল্লাহ আলাই হে আমি তার এলাকাতে বেশি বেশি যেতাম পিরোজপুরে হিন্দু দোকানদার মোদি দোকান দিয়ে বসে আছে একটু পরীক্ষা করার জন্য মাওলানাকে পাল্টা কথা বলছিলাম আমারও বলছে দেখেন আর বাড়াবেন না আপনাকে দেখতে হুজুর মানুষ মনে হচ্ছে আমি কিন্তু শুরু করে দেব। কি করবেন আমাদের মাওলানার নাম ওনার নামই ওই এলাকায় মাওলানা আমাদের মাওলানা নামে উল্টা পাল্টা বলবেন না যত দিন ইনি ছিল আমরা মায়ের কোলে ছিলাম শতরাঙ্গী দেশের মানুষ যেহেতু বুঝে ফেলেছে যে বাবা চালিয়েছিল কেমন লাগে সাদ আমরা টের পেছি দর্বিখ্য মানুষ মরে গেছে মরে না স্যার বাবার সময় দর্বিখ্য মানুষ মরে গেছে স্বামী চালিয়েছিল চা চালিয়েছে 9 বছর 10 বছর জেল খেয়েছে নয় বছরের রাজা দশ বছরের এর পরে ভাবি চালিয়েছে ববু চালিয়েছে এখন মাত্র তিপ্পান্ন বছর পরে বাকি আছে দিয়ে দেশটা চললে কেমন দেখা যায় সারা দেশে আমি ঘুরছি ছয়শ তিরিশটা থানা আছে বাংলাদেশে সব জায়গার আওয়াজ একই যে আমরা এইটা একটু দেখতে চাই এটা দিয়ে চললে কেমন লাগে আমি গ্যারান্টি দিলাম এটা দিয়ে যদি সত্যি বাংলাদেশ চলে এটা মিনি জান্নাত হয়ে যাবে আজকে আসার সময় পাইলট আমাকে বলছিল হুজুর সব কিছুই তো দেখলাম এখন শুধু বাকি আছে দেখতে কোরআনে কারিম দিয়ে চললে কেমন দেখা যায় আপনারা চেষ্টা করছেন আমরাও সারা দেশ ঘুরছি দেখছি মানুষ আসলে সব ইসলামের দিকে ঝুঁকতেছে উনি আমাকে আয়াত শোনালেন কোরআন শরীফ বড়ি ব্যাখ্যা সহ বড়ি উনি আয়াতটা একশো ভাগ বিশ্বাস করেন আমাকে বললেন আপনি আয়াত দিয়ে কি মিন করেন কি বোঝেন আপনি আমি ওনারে আসার সময় প্রায় পঞ্চান্ন মিনিট সময় লেগেছি আসার সময় বলছিলাম যে এই এই আসলে যখন আল্লাহর বিজয় আসবে সাহায্য যখন আল্লাহ পাঠাবেন তখন আমরা বিজয় পেয়ে যাব আর আল্লাহর বিজয়ের যত ধরন আছে প্রথম ধরনই এইটা যে দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করবে আগস্টের পাঁচ তারিখের আগে মাত্র এই দেশে পনেরো জন একশো জনের মাত্র পনেরো জন চাইতো এ দেশে করানের বিধান কায়েম হোক এ মাত্র চার মাসের ব্যবধানে এখন একশো জনের আটান্ন জন চাচ্ছে দেশে করানের বিধান কায়েম হোক আপনি টের পাচ্ছেন কোথায় চলে গেছে দলে দলে মানুষ পালে পালে আসতেছে ইসলামে আপনি যতই চাপা করেন যতই মুখ জোর করেন আপনি রাখতে পারবেন না মানুষ এখন বুঝে ফেলেছে এ পিট আর অপিঠ এই জন্য আমরা এ এপিট পিট যেন না হই আমরা মানবতার জন্য কাজ করবো ইনশাআল্লাহ চেয়ারম্যান সাহেব একজন আলেম আমরা এরকম আলেম চাই প্রত্যেক জায়গায় এমন আলেম না যে ফরিদ উদ্দিন মাসুদের মতো এটা টাটকা নির্ভেসাল জালেম। ঠিক। বাইতুল মাক্কারমের সাবেক খতিব মাওলানা রুহুল আমিনের মাওলানা বলা ঠিক না। জেলাটার নৌকা মার্কা নিয়ে দাঁড়াতে পারে। ও কিসের মাওলানা? না শয়তানি আসো না। এত বড় মাকে যেই লোকটা قومی জননী নাম দিতে পারে সে শয়তান নাকি? পরে ওরে দোয়ার রায়না ঘরে 14 বছর রাখে নাই ও টের পাইনি। চোদ্দ বছর যদি আয়না ঘরে রেখে দিত ওরে ওর টের পেত কৌমি জন না কৌমি জালেম নাম দিত বলেন আমরা অল্প অল্প কিছুদিন মিনিটাই ছিলাম তাই আমাদের যে রাগ যারা বেগটাই ছিল ব্যারিস্টার আরমান আট বছর আমান আজমি ভাই দশ বছর আমি চোদ্দ বছরের মানুষও পেয়েছি এত বড় বড় নখ হয়ে গেছে অনেকের চুল দাড়ি গপ কিছুই তো কাটতে পারে না বাকি নাই অবস্থান এমন ভয়ঙ্কর চেহারা দেখলে আপনি মনে করবেন যে জঙ্গল থেকে আসতেছে মনে হয় তারপর পায়ের সাথে সেন দিয়ে বাধা থাকে মাওলানা ফাকর এটা নোয়াখালী না এই যে পাশে মনে হয় হাতিয়া থানা হাতিয়া থানা না একটা ওখানে বাড়ি মাওলানা মুফতি ফাকরুল সাহেব উনি আমার সাথেই ছিলেন এই ফাঁসির কন্ডেম সেলের ভেতরে তিন বছর উনি মাঝে মাঝে আমারে বলতেন হামজা ভাই এই যে শুয়ে থাকা এটা যে কত বড় নিয়ামত আমি জানি আমার পায়ের ভেতর দিয়ে হাত এভাবে ভরি দিয়ে সামনে লোহার ব্যারিকেডের সাথে হ্যান্ড কাপ দিয়ে আটকিয়ে দিত দু পাঁচ মিনিট দশ মিনিট না বছরের পর বছর সকালবেলা কয়টা পসা ছোলা দিয়ে যেত আর দুপুর বেলা একমোট ভাত দিত তা মনে হচ্ছে কেউ মাখিয়ে দিস দেড় দুই মিনিট সময় দিত টয়লেট করার জন্য চব্বিশ ঘন্টা আপনি বসে থাকতে হবে শুতেও পারবেন না ওদিকে পায়ের সাথে আবার জালেমের পক্ষে সাফায় গায় যে কি যে তার পালানো আরে আরেতা কি করেছে তুমি তো টের পাও না তোমার ওইভাবে যদি চোদ্দ বছর রেখে দিত তুমি টের পেতে কি করেছে বব পালানো লাগলো পালানো আর পাঁচ মিনিট থাকলে তো কব্বরে চলি তো আমি তো মিনিটা ছিলাম ছোটটা হালকা পাতলা টের পেয়েছে তাও আমার মাসায় দড়ি বেঁধে এগারো ঘন্টা টাঙিয়ে গেছিল এটাই ছোট আমার পেছনে হ্যান্ড কাপ হাত কেটে গেছে এখনো পর্যন্ত আমার দাগ হয়ে আছে আমার চোখে কালো কাপড় দেওয়া ছিল পায়ে ডান্ডা বেডি দেওয়া মাসায় দড়ি দিয়ে টেনে নিয়ে যেত মনে হচ্ছে যে ছাগল টেনে নিয়ে যাচ্ছে